ব্ল্যাকের ভিতরে একটা অরেঞ্জ, কত সুন্দর একটা কালার দেখছেন। এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখছেন ভাই,
কালার একদম মার্কেটে হিট কালেকশন আপনি করেন নাই ভাই।
পুরো হিট কালেকশন। এর মধ্যে আপনার দশ টাকা গজের ছাড়, আর দুই হাত বহরের প্রিন্টের কাপড়ের ভিতরে প্রতি গজে সাত থেকে আট টাকা গজে ছাড় দিচ্ছি। আমাদের কাছে মাত্র পঞ্চাশ টাকা থেকে গজ কাপড় শুরু দেখছেন।
এই দেখেন একটা কালার দেখেন, পছন্দের।
এগুলো ভাই পছন্দের কালারই দেখছেন। দুই হাজার পঁচিশ সালে একদম নতুন নতুন কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন আসছে আমাদের দোকানে। মনে করেন দেখলে ভাই চোখ দাদানো কালেকশন দেখছেন।
এরে ভাই, এই কালেকশনটা তো অনেক সুন্দর রে ভাই।
দেখেন ওইটা হচ্ছে রানী গোলাপি, এটা হচ্ছে আপনার জলপাই কালার। কাঁচাতের মধ্যে প্রায় আটটা কোম্পানির কাপড় ঢুকছে এই সপ্তাহে। আপনার জয়মা, পারিজা, তারপরে সিদ্ধেশ্বরী, গন্ধেশ্বরী। কাপড়টা কত সফট দেখছেন ভাই, পাতা পাতা ডিজাইন, কাপড় ভালো পড়বে।
এই দেখেন কাপড়
এই যে দেখেন দেখছেন, সর্বনিম্ন এই কাপড়গুলো থেকে কিন্তু ভাই আমরা দশ গজ করে কেটে কেটে দিচ্ছি।
এই সুন্দর একটা কালেকশন রে ভাই,
এরপরে ঢুকছে হচ্ছে আপনার ব্রাদার্স যমুনা টেক্সটাইল।
একদম সুন্দর ভাইরাল কালেকশন ভাই এগুলো।
এই যে দেখছেন ভাই কি সুন্দর একটা কালেকশন ভাই। দুই হাত বহরের ভিতরে এই সপ্তাহে প্রায় আটটা কোম্পানির কাপড় ঢুকছে। পারি কোনোদিন বলে যে ভাইজান কাপড় খারাপ কাপড় দেয় বা, তাহলে এই যে দেখেন কালার যারা দর্শকরা চায় একদম হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল বাটিক চায়, আমরা বলি কোম্পানিকে।
না ভাই, আমি এই জন্য অন্য কোনো গজ করে ভিডিও করি না আপনার ছাড়া। লাইট কালার
এই যে দেখেন ডাইয়ে খুব সুন্দর একটা ডিজাইন মারছে ভাই, আনকমন কালেকশন ভাই।
দেখেন কালেকশন গুলো দেখেন ভাই, এটা আনকমন ভাই একটা কালেকশন। এটা কিসের ভাই? এটা
পারিজা টেক্সটাইল, যমুনা, জয়মা, সিদ্ধেশ্বরী, গন্ধেশ্বরী, রনি টেক্সটাইল এবং রাজন্যর টেক্সটাইলের কাপড় ঢুকছে বেক্সির মধ্যে, এবং দুই হাতের ভিতরে রাজন্যের কাপড় ঢুকছে, এবং দুই হাতের ভিতরে আপনার ঢুকছে ব্রাদার্সের কাপড়। লাইট কালারের ভিতরে চাচ্ছে তাদের জন্য এই যে দেখেন কত সুন্দর একটা কালার।
লাইট কালারের ভিতর
দুই হাত বরের ভিতরে যে সমস্ত কাপড়গুলো আছে এই কাপড়গুলো এই সপ্তাহে প্রতি গজে ছয় থেকে ষাট টাকা ছাড় দিতেছি। যেই সমস্ত মা বোনেরা এবং আমার ভাইয়েরা আছে যারা খুব অল্প স্বল্প পুঁজির ভিতরে ভালো মানের একটা গ্রামগঞ্জের ভিতরে ব্যবসা করতে চাচ্ছেন, তারা আমাদের এই যে উপরে দুই হাত বহরের কাপড়গুলা ষাট টাকা গজের কাপড়গুলো আমরা আপনারা নিয়ে আমাদের কাছ থেকে পঁচাত্তর থেকে আশি টাকা গজে বিক্রি করতে পারবেন। থান দিয়ে ধরে দেখেন কত ওয়েট দেখছেন একটা থান।
একদম ওয়েট ফ্লোর। হ্যাঁ আচ্ছা,
আমাদের আড়াই হাত কাপড়ের যেই ডিজাইন গুলো আছে একদম নতুন নতুন কালেকশন, প্রতিটা ডিজাইনের চারটা করে সেটিং সেটিং কালার দেওয়া আছে। এই এক কালার কাপড়গুলো যেগুলো আছে যে এদিকে হিউজ পরিমাণ কালেকশন আছে, কালার আছে, এবং এগুলো আমাদের ডাইং থেকে আসে গোডাউন ভর্তি মাল। আপনি পর্যাপ্ত পরিমাণ কাপড় দেখেন এদিকে ভাই দোকানে জায়গা লয় না, ওই হিসাবে কিছু কালার রাখি গোডাউন থেকে আমরা দেই। আপনার সম্পূর্ণ কুরিয়ারে পাঠানো হবে এবং আপনার আমরা যত হ্যাঁ বড় বড় এর চেয়ে বড় বড় পার্সেল আমরা পাঠাই।
এরকম বড় বড় পারচেস হয়ে যায় ভাই।
কাপড়ে মনে করেন ফুলের বাগান হয়তো সুন্দর না, যত সুন্দর কাপড়ের ডিজাইনটা দেখছেন।
ব্ল্যাকের ভিতর কালেকশন গুলো দেখেন রুটির মতন।
কাপড় ভাই রুটির মতো মোটা দেখছেন।
হ্যাঁ
আজকে একটু আপনার একটু বিরক্ত করবো, অনেক কালেকশন দেখাবো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই। আজকে আর আমার মনটা ভালো হয়ে গেছে ভাই।
জি ভাই,
আপনার কাছে গত সপ্তাহে যে ভিডিও করেছিলাম সেই সব কালেকশন তো আজকে মোট দেখতেছি না ভাই।
জি ভাই। ভাই গত সপ্তাহে যেই কালেকশন ভিডিও করছেন পুরো দোকানের ভিতরে আপনি মনে হয় এই দোকানের ভিতরে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকার কাপড় আছে। এর ভিতরে আপনি মনে করেন দুই এক লাখ টাকার কাপড় দেখাইতে পারবেন না যে পুরান কালেকশন।
গতকালকে প্রায় বারো থেকে তেরো লাখ টাকার কাপড় ঢুকছে, একদম সব নতুন আপনার প্রিন্টের কাপড়ের ভিতরে। এরপরে তো আপনার এক কালার কাপড় আছে। বছর উপলক্ষে প্রতি গজে বেক্সির মধ্যে আপনার দশ টাকা গজে ছাড়, আর দুই হাত বহরের প্রিন্টের কাপড়ের ভিতরে প্রতি গজে সাত থেকে আট টাকা গজে ছাড় দিচ্ছি।
এত অফার দিচ্ছেন ভাই,
জি ভাই, এত অফার দিচ্ছি এবং একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমরা কাপড়গুলো দিচ্ছি।
এত কম দামে দিতে পারেন কারণ কি ভাই?
আমরা হচ্ছে ভাই সরাসরি, আমরা তো প্রচুর লাখ লাখ গজ কাপড় সেল দিই আমাদের কোম্পানি থেকে। বাংলাদেশের প্রত্যন্ত এলাকাগুলোর মধ্যে, বাংলাদেশের যতগুলা জেলা আছে সবগুলো জেলার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করে এবং আমাদের কোম্পানির কাপড়গুলো ইনশাল্লাহ চলে।
আপনারা কম দামে দিয়ে থাকেন
জি ভাই, কম দামাতে দেওয়ার কারণ হচ্ছে আমরা সরাসরি ড্রাইং থেকে কাপড়গুলো কালেকশন করি।
ভাই। থ্রি পিস ব্যবসার থেকে ভাই এই গজ করে ব্যবসা লাভ কেন ভাই?
আমি নিজে ভাই থ্রি পিসের ব্যবসার ব্যবসার থেকে গজ কাপড়ের ব্যবসা অনেক ভালো, অনেক লাভবান। কারণ হচ্ছে এই কাপড়টা আপনার যারা বেক্সি নেয় অথবা দুই হাত গজ কাপড়গুলা দুই গজ আড়াই গজ করে জামা দেয়, সেলোয়ার গুলো আলাদা দেয়, প্লাস হচ্ছে এক কালার দিয়ে দেয়, আর আপনার যেই ওড়না বানায় ওড়নাগুলো হচ্ছে আপনার আলাদা ক্রয় করে দেয়। ওই হিসাবে থ্রি পিসে যদি একটা পুরাতন ডিজাইন পরে অথবা যদি আপনার কাপড় ছিঁড়া পরে তাহলে পুরো থ্রি পিসই বাদ। কিন্তু আমাদের গজ কাপড়গুলা থ্রি পিস থেকে খুব অল্প স্বল্পের ভিতরে যদি একটা থ্রি পিস এক হাজার টাকা পড়ে, গজ কাপড় দিয়ে চার থেকে পাঁচশো টাকার ভিতরে একটা থ্রি পিস হয়।
আর অল্প পুঁজিতে এই ব্যবসাটা করা যায় ভাই।
অল্প পুঁজিতে চার থেকে পাঁচ হাজার টাকার ভিতরে ব্যবসাগুলো করতে পারে।
বেকার মা বোনরা ঘরে বসে তো এই ব্যবসাটা করতে পারে।
বেকার মা বোনেরা যারা আছে পর্দাসীন, যারা ঘরের বাইরে বারন না, তারাও এই ব্যবসাটা করতে পারবে শুধু আমাদের সাথে যোগাযোগ করলে।
অনেক ব্যবসায়ী তো ভাই আপনার দ্বারা ভাই উদ্যোক্তা নতুন সৃষ্টি হচ্ছে, হ্যাঁ?
জি ভাই, আপনার কি বলবো, আপনার যে বিগত সপ্তাহগুলো তো মাল নিছে, এখন কল লিস্ট দেখালেও দেখাইতে পারবো, প্রচুর কল আসতেছে।
অধিকাংশ বেকার মা বোনরা
অধিকাংশ বেকার মা বোনরা
এই ব্যবসাটা অল্প পুঁজিতে করতে পারে ভাই।
খুব অল্প পুঁজিতেই করতে পারবে।
ভাই আপনি কিছু সুযোগ সুবিধা তাদের দিয়ে দিন ভাই, আর কিছু পরামর্শ দিয়ে দেন বেকাররা যদি আসে ভাই।
আমার পরামর্শ, সবচেয়ে বেটার পরামর্শ হচ্ছে ভাই, অনেকে যারা এই অনলাইন বিজনেস করে, অনেক কিছু প্রতারক আছে যারা আমার মা বোনেরা আছে বলে যে ভাই ভাই আমি বাবু আমি এটা তো ধরা খাইছি। অনেকে আছে যারা লট বা সিরা ফারা কাপড় দিয়ে দেয়, কিন্তু আমার দোকানে যে কালেকশন গুলো আছে আপনি দেখেন এদিক দিয়া কোনো কাপড় এক গজ কাপড়ও সিরা পাইবে না, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা,
যদি বিক্রি না করতে পারে সিরা ফারা পরে আমি মেমোতে লিখে দিব যে আমার কাপড় ফেরত, এবং জি এবং বিক্রিত মাল আমরা ফেরত নেই।
এরকম ব্যবস্থা রাখছেন ভাই?
কোনো অবৈধ বা দুই নম্বরের ব্যবসা ভাই আমি করি না।
আচ্ছা ভাই, আপনার দোকানটা কোথায় ভাই?
আমাদের দোকানটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক, বাংলাদেশের অন্যতম পাইকারি বৃহত্তম মার্কেট, ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জ ওভারব্রিজের সাথে মার্কেট একে তৃতীয় তলায়, একদম বাংলাদেশ পুলিশ ফাঁড়ি লেখা আছে, তিনতলা একদম পুলিশ ফাঁড়ির সাথেই তিনশো একানব্বই নম্বর দোকান। আর আমার দোকানের নাম হচ্ছে আলমদিনা ট্রেডার্স। আমি নিজেই প্রোপাইটর মানসুরুল হক। দুই হাতের ভিতরে ভালো ভালো ব্র্যান্ডের মালগুলা ডিজিটালের ভিতরে।
ওকে ভাই, আমাদের কয়েকটা দেখানো শুরু করেন ভাই।
এই যে ভাই এই যে ভাই দেখেন কত সুন্দর ভাই।
ওরে ভাই, গরম মাল নাই ভাই।
গরম মাল বলতে কি, আমি মনে করি গাউসিয়ার মধ্যে যতগুলা দোকানদার আছে, হ্যাঁ, গজ কাপড়ের ভিতরে এর চেয়ে ভালো মাল দেখাইতে পারবে না, এরকমের একটা মাল দেখাইতে পারবে না।
আচ্ছা,
এই যে দেখেন কাপড়টা, পুরোটা কাপড়ে মনে করেন ফুলের বাগান এত সুন্দর না যত সুন্দর কাপড়ের ডিজাইনটা। দেখছেন ভাই, একদম খাই খাই ডিজাইন।
ডিজাইন দেখেন, হ্যাঁ খাই খাই ডিজাইন। হ্যাঁ আচ্ছা, আর প্রতি গজে তো ছাড় আছেই,
দেখছেন কাপড়ে শুধু রং আর রং, প্রতিটা ডিজাইনে চারটে করে কালার হয়। হ্যাঁ, প্রতি গজে আট থেকে দশ টাকা গজে স্যার, এটার মধ্যে আট টাকা ছাড় দিচ্ছি। এটা কিন্তু ভাই খুব ব্র্যান্ডের একটা মাল। দেখছেন এই যে প্রতি গজে গজে সিল মারা আছে, ঠিক আছে।
প্রতি গজে গজে থাকবে
এই যে ডায়মন্ড, একটু সামনে ধরেন, এই যে ডায়মন্ড, ঠিক আছে, ফকির ডায়মন্ড এবং এক ডায়মন্ড একদম সেম কালেকশন।
ডায়মন্ড। আচ্ছা, সেম কালেকশন,
এই যে ভাই আরেকটা কালেকশন, এটা হচ্ছে রনি কালেকশন, একদম নতুন কালেকশন ভাই।
একদম নতুন কালেকশন ভাই।
এগুলো মনে করেন দেখলে ভাই চোখ দাদানো কালেকশন।
এরে ভাই, এই কালেকশনটা তো অনেক সুন্দর রে ভাই,
দেখছেন, এটা আপনি ভিডিও ছাড়ার পরে মনে করেন এরকম অর্ডার আসবে, শুধু এই কালারটাই আপনার পাঁচ দশ হাজার গজ চলে যায়।
চলে যাবে। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, আমাদেরকে বলে যে ভাই আমার এই দুই হাজার গজ এক কালারে দেন।
আচ্ছা,
এই যে এটার মধ্যে আরেকটা কালার, এই যে দেখেন কি সুন্দর মাশাআল্লাহ।
কালার দেখেন, মাশাআল্লাহ সুন্দর কালেকশন কালেকশন দেখেন,
দেখছেন ভাই কত সুন্দর কালেকশন, একদম চয়েসফুল একটা কালেকশন। দেখছেন প্রতিটা গজে করে আপনার লাক্সের, এই যে এটা লাক্সের মাল, দেখছেন লাক্স যমুনা, প্রতিটা গজে গজে লেখা থাকবে অরবিন্দুর, ঠিক আছে ভাই, খুব সুন্দর কালেকশন ভাই।
লাক্সের মাল কত কত টাকা থাকবে
এই যে তারপরে দেখেন এই যে এটার ভিতরে আরেকটা কালার, আলাদা একটা ডিজাইন।
ভাই রে ভাই, কত কালেকশন ভাই,
এই যে দেখেন এটাও খুব সুন্দর একটা কালেকশন। দেখছেন ভাই কত সুন্দর কালার,
সুন্দর একটা কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখছেন প্রতিটা চারটা করে কালার আমি দেখাচ্ছি ভাই।
প্রতিটা কালার আছে না ভাই? আপনার তো সেটিং মাল সব।
সব সেটিং মাল, কোনো লট জট বা ইত্যাদি কোনো কাপড়ে বিক্রি করি না আমি, শুধু ফ্রেশ ছাড়া কোনো কাপড় বিক্রি করি না।
আচ্ছা, এই দেখেন
প্রতিটা ডিজাইনে চারটা করে কালার দেখাবো, প্রতিটা কালারই চয়েসফুল।
প্রতিটা কালার চয়েস হবে।
জি ভাই, এবং কাপড়গুলো আমরা একদম রিজনেবল প্রাইসের মধ্যে হোলসেলে পাইকারি দিয়ে থাকি। ওই যে ওইটার মধ্যে দেখাইছি, ওই জায়গায় তিনটা কালার দেখাইছি। যে দেখেন গোলাপি কালারটা কত সুন্দর কালার, দেখছেন এগুলো ভাই পছন্দের কালারই, দেখছেন।
গোলাপি কালার, এই দেখেন একটা কালার দেখেন, পছন্দের একটা কালার। হ্যাঁ দেখেন সুন্দর একটা কালার, পছন্দ হবে।
হ্যাঁ, এটা কাস্টমার দেখলে ভাই পছন্দ করবে। এই যে আরেকটা কালার দেখেন কত সুন্দর কালার।
এই রে ভাই, এটা কি রে ভাই?
এই কাপড়টা ভাই দেখেন থান কাটা এই কাপড়, হ্যাঁ আপনি ধরেন মাথায় কোনো টোকেন নাই।
থান কাটা। হ্যাঁ
এই কাপড়টা আইনা সর্বফার্স্ট আমি আমার বাসায় ব্যবহারের জন্য নিছি, বুঝতে পারছেন?
দেখেন, আচ্ছা নেছেন এটা ইনশাল্লাহ ভাই।
নাহলে কত সুন্দর কাপড়। এই যে দেখেন রনি কালেকশন, হ্যাঁ দেখছেন এটার মধ্যে কালার আছে প্রত্যেকটাই আপনার চারটে করে কালার, ঠিক আছে।
রনি কালেকশন, চারটে করে কালার আছে,
এই যে এটা হচ্ছে আপনার বাসন্তী কালার বলে, এটা হচ্ছে অরেঞ্জ কালার, খুব সুন্দর ব্ল্যাকের ভিতরে একটা অরেঞ্জ, কত সুন্দর একটা কালার, দেখছেন পুরোটা কাপড়েই ভাই ডিজাইন।
বাসন্তী কালার দেখেন, এগুলো ডিজাইন। হ্যাঁ
হ্যাঁ পুরোটা কাপড়ের ডিজাইন। এই যে এটার মধ্যে আরেকটা colour, paste colour, দেখেন ভাই কত সুন্দর ভাই, দেখেন দেখছেন ভাই।
paste colour, এই দেখেন
দর্শকরা যারা আছে এরা যদি ভাই এই সমস্ত কাপড় না নেয় তাহলে কি কাপড় দিয়ে ব্যবসা করবে, বুঝেন না ভাই?
ঠিকই বলেছেন ভাই। নিত্য নতুন কালেকশন হলে আপনার কাছে আসা লাগবে।
এই যে ভাই, হ্যাঁ অবশ্যই, এই যে একটা কাপড় ইনটেকটা, এই কাপড়টা তো ভাই আপনার বিগত তিনটা ভিডিওতেই দেওয়া আছে।
এটা কি বাটিক নাই ভাই এটা?
কারণ কি জানেন, এই কাপড়টা এত পরিমাণ চাইতেছে কাস্টমার যে বলার বাইরে।
আচ্ছা চাহিদা। আচ্ছা
দেখেন কত সুন্দর, এটাকে চোখ ডিজাইন বলে।
এই দেখেন চোখ ডিজাইন,
এই যে দেখেন, হ্যাঁ দেখছেন কত সুন্দর কালার। এটার মধ্যে প্রচুর চাহিদা, আমরা প্রতি সপ্তাহে আসে ডাইং থেকে।
ডিজাইন দেখেন অনেক চাহিদা না ভাই এটার?
এই যে দেখেন ওইটা হচ্ছে রানী গোলাপি, এটা হচ্ছে আপনার জলপাই কালার, কাঁচা জলপাইয়ের ভিতরে খুব সুন্দর একটা কাপড় পারিজা টেক্সটাইলের ভিতরে, এই যে হান্ড্রেড পার্সেন্ট বয়েল, ঠিক আছে।
ডিজাইন থেকে জলপাই কালার, পারিজা টেক্সটাইলের ভিতরে। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট বয়েল হবে।
অনেকে বলে ফোন দিয়ে, আজকে এক মহিলা ফোন দিছে, কয় বাফু, কয় কাপড় তো ভালো পড়ছে আপনার থেকে আনছি, কিন্তু অন্য জায়গা থেকে তো আনছি বাফু, কাপড় ভালো পরে না।
হ্যাঁ,
আমি কই, আবার নিবেন ইনশাল্লাহ, কাপড় ভালো পড়বে।
এই দেখেন
এই যে দেখেন, দেখছেন?
সুন্দর একটা কালেকশন রে এটা,
অবশ্যই ভাই, এগুলো চোখ ধাঁধানো কালেকশন
চোখ দেখানো কালেকশন দেখেন,
ভাই। নিজের কাছে যদি কাপড় ভালো না লাগে তাহলে আমি বিক্রি করি, আমার কাছে যদি আমার কাপড় ভালো না লাগে তাহলে আমার কাস্টমারের কাছে কিভাবে ভালো লাগবে?
অন্য কাছে কেমন লাগবে?
সেজন্য দামি কাপড় আনি, গজে যদি দুই টাকা বেশি হয়, কাস্টমারের যদি খাওয়াইতে কষ্ট হয়, বুঝায় যদি দেই তাহলে কাপড়গুলো চলে।
এই দেখেন ঠিক। আচ্ছা দেখেন কি সুন্দর কালেকশন দেখেন,
দেখছেন? এই যে ভাই আরেকটা কালার, পেস্ট কালারের মধ্যে।
কালার কি ভাই, বেস্ট বেস্ট কালার আপনি করেন। হ্যাঁ,
এই কাপড় যেই কাপ যেই রং দিয়ে রং হয়, কম দামা কাপড়গুলো এই রঙের পানি দিয়ে ওই কাপড়গুলো রং হয়। আলা বুঝেন আপনি কেমন কাপড় বিক্রি করি, ঠিক আছে?
আরে ভাই দেখেন দেখেন কি বলে ভাই।
আপনাদের দোয়ায় ভাই গাউসিয়া সাদাতে ব্যবসা শুরু করছি, আজকে দোকানের ভিতরে পঁয়ত্রিশ লাখ টাকার মাল আছে, বুঝেন না?
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কম দামা কাপড় যদি ভাই বেচতাম কাস্টমারের ঝগড়া করতো।
আচ্ছা
এই যে আপনার চ্যানেলে ভিডিও চাই, আপনাকে কি কোনোদিন বলে যে ভাইজান কাপড় খারাপ কাপড় দেয় বা?
না ভাই, আমি এই জন্য অন্য কোনো কাজ করে ভিডিও করি না আপনার ছাড়া।
তাহলে এই যে দেখেন কত সুন্দর কালেকশন, দেখছেন?
সুন্দর কালেকশন দেখেন।
বড় বড় চ্যানেল।
আর সবসময় ভিউয়ার্স আপনারা জানেন আমি সবসময় পাইকারি ভিডিও করি দেখেন, আর ভাইয়ের কালেকশন গুলো ভালো বলে আমি ভাইয়ের ভিডিও করি, অন্য কেউ আমি কাজ করে ভিডিও তেমন একটা করি না।
জি ভাই, এই যে দেখেন আরেকটা কালেকশন ব্ল্যাকের ভিতরে। অনেকে যারা মেক্সি বানায় বা আপনার কাটা জামা বানায়, অনেকে গ্রামগঞ্জের মহিলারা যারা আছে একটু বড় ফুলের ভিতরে বিচারে দুই হাতের ভিতরে।
আচ্ছা
এই যে দেখেন কত সুন্দর একটা বেস্ট একটা কালার, দেখছেন?
বেস্ট একটা কালার দেখেন,
দেখছেন কত সুন্দর, প্রতি গজে গজে আপনার সিল থাকবে, দেখছেন?
গজে গজে সিল দিয়ে রাখবে। হ্যাঁ আচ্ছা
জি, প্রতি গজে গজে সিল দেওয়া থাকবে। এটা দিয়ে যারা জামা বানাবে এবং সেলোয়ার অন্য এটা দিয়ে দিবে, এটা কিন্তু সেটিং কালার, ঠিক আছে?
এটা সেটিং কালার।
দেখেন কত সুন্দর একটা কালেকশন, ওটা বড় ফুল, এটা ছোট ফুল।
আচ্ছা
আবার অনেকে আছে শুধু ছোট ফুলটাও নেয়। দেখছেন কত সুন্দর ভাই কাপড়টা ধরে দেখেন কত সফট,
সুন্দর রে ভাই, সফট একদম দেখেন হাতের মুঠে দেখেন সফট কোয়ালিটি এগুলো
দেখছেন? একদম সফট কালেকশন ভাই। এই যে একটা কাপড় দেখেন, এটার মধ্যে কিন্তু আপনার চারটা কালার, দুইটা কালার নামাইছে আর দুইটা কালার ডিসপ্লেতে আছে। দোকানে তো প্রায় এই সপ্তাহে প্রায় চোদ্দ পনেরো হাজার গজ কাপড় ঢুকছে। এত কাপড় তো আর ভাই ভিডিওতে দেখানো সম্ভব না, সেজন্য প্রতিটা ডিজাইন থেকে একটা দুইটা চারটা যেটা পারতাছি দেখাইতেছি।
আছে। আচ্ছা দেখা দিচ্ছেন,
এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন, দেখছেন ভাই?
আহ একদম মার্কেটে হিট কালেকশন আপনি করেন নাই ভাই,
পুরো হিট কালেকশন। আমার কথা হচ্ছে ভাই যে অনলাইনে মাল দেবো এমন একটা সয়লাভ বা প্রচার প্রসার করবো ইনশাল্লাহ।
বিশ্বস্তের সাথে মাল দেবেন। হ্যাঁ
হ্যাঁ, আমার কথা হচ্ছে একটা ভিডিও থেকে যদি আমার দশটা পার্টি ফোন করে, ওই যেন মরার আগ পর্যন্ত আমার কাছ থেকে কাপড় নেয়, এমন যেন না হয় যে আপনার ভিডিওতে কাপড় বিক্রি করলাম আর বললো যে ভাই কাপড় খারাপ পড়ছে আর নিতাম না, বুঝেন নাই?
মাশাআল্লাহ, নিতাম না। হ্যাঁ
এই হলো অবস্থা। এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন, দেখছেন?
এই দেখেন সুন্দর রে ভাই এগুলো, স্পেশাল স্পেশাল।
এগুলা ভাই মানে নিজের কাছেই পছন্দ হয়। এই যে একটা কাপড় দেখেন, যারা মনে করেন ইয়াং আছে অথবা যারা একটু ভদ্র কালার চায়, ঠিক আছে?
হ্যাঁ ভদ্র কালার। হ্যাঁ আচ্ছা
দেখছেন এটা ভাই যে ভিডিওতে দেখার পর এই কাপড়টা দিয়ে শেষ করতে পারতাম না, এরকম পরিমাণ চলে কাপড়টা, দেখছেন?
শেষ করতে পারতেন। আচ্ছা
এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ এই যে দেখেন কালারটা দেখছেন, কাপড় ভাই রুটির মতো মোটা, দেখছেন?
ব্ল্যাকের ভিতর, এই দেখেন ব্ল্যাকের ভিতর কালেকশন গুলো দেখেন, রুটির ভিতর। হ্যাঁ
বাংলা কাপড় না যে পাতলা ফেল ফেলা এরকম কাপড় না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এটা ধোয়ার পরও রং এমনই থাকবে, কাপড়ের সুতো এমন থাকবে। যে এটার মধ্যে আরেকটা, হ্যাঁ রং কস গ্যারান্টি, লাইট বেগুনির ভিতরে, দেখছেন?
রং কাজ যাবে না। হ্যাঁ ওরে ভাই,
কাপড়ে ভাই কিন্তু কোনো ফে, এটা দিয়ে আপনার গোল জামা বানাবে, গ্রাউন্ড জামা, মেক্সি, কামিজ, ঠিক আছে?
এগুলোতে কি কি বানানো যাবে এগুলোতে? কামিজ এগুলো। হ্যাঁ
এটা হচ্ছে দুই হাত বরের কাপড় দিয়ে বাচ্চাদের জামা বানাবে।
আচ্ছা,
এই যে আরেকটা কাপড় রনি কালেকশন, জি ভাই বাংলাদেশের মধ্যে ব্র্যান্ড রনি, ফকির, ডায়মন্ড, পারিজা, পাকিজা, এগুলো হচ্ছে ভাই ব্র্যান্ডের কাপড়।
রনি কালেকশন, ব্র্যান্ডের কালেকশন। ওরে ভাই এটা কাপড় কি রে ভাই এটার?
এই যে দেখেন সেই কালেকশন, সেই কাপড়, দেখছেন?
সেই সেই কাপড় তো ভাই এটা
এই যে দেখেন আরেকটা কালার ভাই, নিজে ধরলে প্রতিটা কাপড় একটা থান দিয়ে ধরে দেখেন কত ওয়েট, দেখছেন?
কালার দেখেন একদম ওয়েট ফুলার।
একটা থান অন্য সব কাপড়ের তুলনায় তিন গুণ ওয়েট হবে এই কাপড়টার।
হ্যাঁ আচ্ছা, তিন গুণ হবে এগুলো।
জি কাপড়ের সুতো আছে ভাই। এই যে আরেকটা রনি কালেকশনের মধ্যে দেখেন এই কাপড়টা কত সুন্দর, বাটিকের মধ্যে করছে, একদম চোখ দাদানো কালেকশন, দেখছেন?
রনি কালেকশন বাটিকের ভিতর
এটা ইয়াং হোক, মধ্য মানে মধ্যম বয়সের হোক, যে কোনো মানুষ পড়ুক, পড়লে ভাই মানাবে, ঠিক আছে?
যে কোনো। আচ্ছা
এই যে এটার মধ্যে আরেকটা কালার, এই যে দেখেন কালারগুলো কিন্তু ভাই একদম চয়েসফুল, বুঝেন নাই?
কালার গুলো
হ্যাঁ আমার ভিডিওতে দেখানো যে সমস্ত কালার পাবে ইনশাল্লাহ বাসায় গেলে ওইরকম কালারই পাবে। অনেকে বলে যে ভাই ক্যামেরা ব্লার করে এডিট করে দেন, না, যদি কোনো কেউ প্রমাণ করতে পারে তার এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হইব।
ওরকম কালার পেতে হবে, পুরস্কার দিবেন।
জি, কোনো সিরা ভাড়া নাই, কোনো নর্মাল কোনো কাপড় বিক্রি করি না, যেটা যেরকম বলবো এরকমের হইব।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা এটা দিয়ে সেলোয়ার না, এটা দিয়ে জামা বানায়, সেটিং কালার।
জামা সেটিং কালার,
এবার নিয়ে আসছি ভাই ঈদ উপলক্ষে একদম সেটিং সেটিং কালেকশন, ঠিক আছে?
একদম সেটিং কালেকশন দেখেন,
দেখেন এই যে একটা কালার ভাই, যারা খুব লাইট কালারের ভিতরে চাচ্ছে তাদের জন্য, এই যে দেখেন কত সুন্দর একটা কালার, দেখছেন?
লাইট কালারের ভিতর দেখেন,
খুব সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন একটা ব্লুর ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে পাকিজার মাল, দেখছেন ডিজাইনটা দেখছেন মাশাআল্লাহ।
ব্লুর ভিতর পাকিজার মাল। এগুলো কত করে ভাই?
এটা ভাই বিক্রি করতেছে আপনার এমনিতে পঁয়ষট্টি বাষট্টি, অনলাইনে একদম ষাট টাকা গজ অনলি।
আচ্ছা ষাট টাকা গজে, প্রতি গজে কমাই দিচ্ছে না দাম?
জি ভাই, ভাই অনলাইনে যদি কম না দেই তাহলে তার কাস্টমার নিবে না, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা
এদের তো একটা কুরিয়ার খরচ আছে, কন্ডিশন খরচ আছে, যদি এদেরকে দুই এক টাকা ছাড় না দেয় তাহলে তো যারা নতুন বিজনেস করে তারা কিন্তু উদ্যোক্তা হবে না।
আচ্ছা ভাই, ভালো লাগলো ভাই আপনার এটা।
ওই হিসাবে দিতেছি ভাই। এই যে দেখেন, দেখছেন এটা কি ডিজাইন জানেন?
কি রে ভাই, ফুলের বাগান নাই ভাই?
এটা কি ডিজাইন জানেন?
কি ভাই এটা?
এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট, দুই হাতের ভিতরে ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট, দুই হাতের ভিতর।
ওই যে প্রথম দুইটা দেখাইছি, এটার ভিতরে কিন্তু ভাই একদম ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতর
এই যে দেখেন আরেকটা কালেকশন, এটা দেখেন কত সুন্দর।
কালেকশন দেখেন, একদম সুন্দর ভাইরাল কালেকশন ভাই এগুলো।
এই যে দেখছেন ভাই কি সুন্দর একটা কালেকশন ভাই। আপনি একটু ক্যামেরাটা আরেকটু স্মুথ ভাবে ধরেন, দেখবেন একটা কাপড় ও সুতোর রোয়া পর্যন্ত দেখা যাবে না, ঠিক আছে?
দেখেন কালেকশন গুলো দেখেন,
খুব সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন কালার গুলো দেখা, এদিকে তো হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন দেখছেন রনি কালেকশন, দেখছেন ভাই পুরা কাপড়ে, হ্যাঁ পুরা কাপড়ে ডিজাইন, কাপড়ে রং, বুঝেন নাই, পুরা কাপড়ই রং।
কালার গুলো রানি ভাই, এটা তো অনেক সুন্দর রে ভাই, এটা ডিজাইন, কাপড়ের রং। আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
দেখেন ডিজাইন দেখেন,
এই যে আর এগুলো কিন্তু ভাই একদম নিউ কালেকশন, ঠিক আছে।
নিউ কালেকশন ইনটেক।
এই যে আপনার সামনেই পট্টিগুলো ছিটতেছি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলে যে পুরান লট ডিজাইন, এরকম কিন্তু না। এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন, দেখছেন ভাই কত সুন্দর কালেকশন।
একদম সুন্দর কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো লাক্সের মধ্যে, লাক্সের কাপড়গুলো একটু লাইট হয় এবং সফট হয়, কাপড়ের ডিজাইনগুলো খুব সুন্দর।
লাক্সের ভিতর
এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন, দেখছেন দেখছেন সেই সেই কালেকশন এগুলো ভাই।
সুন্দর হয়, হ্যাঁ লাক্সের সুন্দর রে ভাই। কত দেখাবেন ভাই আর?
ভাই আজকে নতুন কালেকশন তো প্রচুর কালেকশন উঠছে, দর্শকরা আজকে একটু আপনার একটু বিরক্ত করবো, অনেক কালেকশন দেখাবো যেন পার্টি মনে করেন আগে তো দেখছি ভিডিও, এখনো যাতে যারা একটু দুগ্ধের মধ্যে আছে নিব কি নিব না, তারা যেন একটু উদ্যোক্তা হয়।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন পারিজার মধ্যে এই সপ্তাহে নতুন, ওগুলো তো রনি কালেকশন, সিদ্ধেশ্বরী বিভিন্ন কালেকশন দেখাইছি।
পারিজার ভিতর,
পারিজার মধ্যে আপনার সামনে একটা কাপড় খুলতেছি, হ্যাঁ পারিজা ভাই বাংলাদেশের মধ্যে ব্র্যান্ডের মাল পারিজা।
পারিজা ভাই, এইটা সবাই চায়, পারিজার, পারিজা।
আপনার পারিজা কাপড় যেমন কোম্পানির নামও তেমন, রঙও তেমন।
আচ্ছা
এই যে দেখেন এটা কিন্তু আমার সাফা ফিটালে ভাই চলতো না, বুঝেন নাই?
এই ভাই কাপড় কিরে ভাই পারিজার,
তাহলে এই যে দেখেন কত সুন্দর, এটার মধ্যে চারটে কালার, কাপড়ের এরকম রং, যদি সাফা ফিটে ভাই সিরা কাপড় কিন্তু কাস্টমারে নিত না, বালা কাপড় দিলে সাফা সারও নিব, বুঝেন নাই?
চারটে করে কালার নেবে না। আচ্ছা
কাপড়ের চেহারা দেখে কাপড় নিবো ভাই, আমার চেহারা দেখে কাপড় নিত না, বুঝেন নাই? এই যে দেখেন চারটা করে কালার এই ডিজাইনটার মধ্যে, দেখেন কত সুন্দর একটা কালেকশন।
চারটে করে কালার।
হ্যাঁ এই এইটার মধ্যে বিগত ভিডিওতে যে ছবিটা দিছিলাম, ভিডিওটা দিছি, ওটার মধ্যে প্রায় সাত আট হাজার গজ কাপড় সেল দিয়েছি শুধু এক ডিজাইনই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আমি আপনার এই যে ভাই পারিজা, ঠিক আছে।
প্রতিটা চারটে করে কালার আছে।
এই যে দেখেন একটু ধরেন কাপড়টা
আরে ভাই কাপড় কি রে ভাই,
ভাই, এক এই যে থানগুলো খুলতাছি আমি আমি জানি যে আমার কাছে কেমন লাগতাছে, ঠিক আছে। এত ওয়েট কাপড়ের, প্রতি গজে গজে যে একটু ধরেন, এই যে পারিজা দেখছেন, এই যে হান্ড্রেড পার্সেন্ট বয়েল।
পারিজা, হ্যাঁ ভয়েল
হ্যাঁ এটার মধ্যে চারটে কালার। এই যে আরেকটা, এটা হচ্ছে লেমন কালার কলাপাতা, এটা হচ্ছে পারিজার ভিতরে আপনার লাইট ফিরোজা কালার, ঠিক আছে।
লেমন পারিজার ভিতর।
এই যে সুন্দর একটা কালেকশন দেখছেন ভাই, চয়েস করার মতো কালেকশন এগুলো ভাই, চয়েসের কাপড়।
এই দেখেন সুন্দর একটা কালেকশন রে ভাই, একদম চয়েস হবে এগুলো,
এই যে আরেকটা পারিজার ভিতরে, পারিজা কিন্তু ভাই ব্র্যান্ডের মাল, এবং তারা কিন্তু হ্যাঁ এরা হচ্ছে কি চকচকা এবং ফকফকা কালার গুলো করে, ঠিক আছে, খুব সুন্দর।
এজন্য বেশি কালেকশন করেন এগুলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এবং কাপড়টা ধরলে একদম সফট, ঠিক আছে, কাপড়ে কোনো দাগ লাগবে না।
সব। আচ্ছা
আপনি একটু ধরেন দেখেন এই কাপড়টা কত সফট, এই যে দেখেন, দেখছেন?
ওরে ভাই আসলেই তো ভাই কথায় কাজে মিল আছে তো ভাই,
আমি ভাই এই কাপড় হাতাইতে মনে হাতের মধ্যে মনে হয় আমি মোম হাতাইতেছি এরকম লাগতেছে, এত সফট কাপড়গুলো, বুঝছেন?
ও মাথায় দেখেন সব। ভাই এবার আমরা কিছু আড়াই হাত বানায় দেখাই দেন আমাদের।
আড়াই আড়াই হাত পানা দেখবেন, এই যে এদিকে তো ভাই দুই হাত আছে, সময়ের ব্যবধানে।
হ্যাঁ ভাই কিছু আড়াই আরো অনেক দুই হাত পানা অনেক কালেকশন থেকে গেল।
এই যে আরেকটা মাল, এটা একটা মাল দেখাই ভাই, একটা মিনিট সময় দেন। এই যে দেখেন কত সুন্দর একটা মাল দেখছেন ভাই, আনকমন কালেকশন ভাই।
আরে ভাই এটা আনকমন ভাই একটা কালেকশন। এটা কিসের ভাই? এটা
এটা হচ্ছে আপনার দুই হাত বহরের ভিতরে ভাই, খুব সুন্দর একটা মাল দেখছেন, একদম লাক্সের ভিতরে, ঠিক আছে।
সুন্দর একটা কালেকশন। হ্যাঁ লাক্সের
এটা কিন্তু ভাই কোনো বংবাং কোম্পানি না। এই যে ধরেন এদিকে ধরেন পারিজাত সিদ্ধেশ্বরী, সিদ্ধেশ্বরী কোম্পানি, বাংলাদেশের মধ্যে ব্র্যান্ডের মাল, যারা মাল বিক্রি করে তারা জানে।
সিদ্ধেশ্বরী। হ্যাঁ দেখেন অনেক অনেক দেখেন আড়াই হাত দুই হাত পানার অনেক অনেক কালেকশন থেকে গেল।
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
আপনারা ভিডিও কলে এগুলো দেখতে পারবেন। দেখেন আমরা এখন দেখাবো
এতক্ষণ সময় যা দেখালাম তা হচ্ছে সব দুই হাতের ভিতরে খুব গর্জিয়াস কাপড়গুলো, ডিজিটালের ভিতরে এবং থ্রি ডির ভিতরে সবগুলো হচ্ছে এদিক দিয়া দুই হাত বহরে সবগুলা কাপড়। এখন যা দেখাবো তা হচ্ছে আড়াই হাতের ভিতরে বেক্সি অর্গেন্ডি ডিজিটাল, ঠিক আছে। প্রতিটা ডিজাইনের চারটা করে কালার।
অনেক অনেক কালেকশন আছে তো ভাই।
জি ভাই প্রচুর কালেকশন। এই যে দেখেন আমি কাপড়টা দেখাই, এটা কিন্তু ভাই রাজন্য টেক্সটাইলের, এটা কিন্তু বিগত তিনটা ভিডিওর মধ্যেও ছাড়া হয়েছে। এটা কিন্তু ভাই ডিজিটাল এবং রিপিট ডিজাইন, দেখছেন ভাই।
আচ্ছা আচ্ছা, রিপিট ডিজাইন
এটা কাস্টমার প্রচুর চায়, প্রচুর চাহিদা এই মালটার।
প্রচুর চাই এটা। হ্যাঁ আচ্ছা,
এটার মধ্যে চারটা কালার। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কলিজা কালারের ভিতরে।
কলিজা কালারের ভিতর।
জি ভাই এই যে দেখেন প্রতিটা কাপড় পট্টি মারা, রাজন্য টেক্সটাইল ডিজিটাল, ঠিক আছে।
আচ্ছা ডিজিটাল রাজন্য।
হ্যাঁ ভাই এই যে দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে ব্লু, ডিপ ব্লুর ভিতরে খুব সুন্দর একটা কালেকশন।
দেখেন কালেকশন গুলো দেখেন,
এই যে দেখেন এটা কিন্তু ভাই পাক্কা আড়াই হাত পাবে এবং প্রতি গজে গজে ডিজিটাল লেখা পাবে।
খুব সুন্দর একটা কালেকশন দেখেন
এই যে একটু সামনে ধরেন, এই যে ডিজিটাল, প্রতি গজে গজে দুইটা করে সিল থাকবে, আড়াই হাতে দুই হাতে একটা সিল থাকবে, ডিজিটালে দুইটা করে সিল থাকবে।
প্রতি গজে গজে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আড়াই হাতে।
সিল থাকবে।
এই যে দেখেন এটার ভিতরে আরেকটা কালার, ব্ল্যাক এর ভিতরে খুব সুন্দর একটা কালেকশন, দেখছেন ভাই একদম ভাই ভাই ব্ল্যাক এর মধ্যে কিন্তু খুব সুন্দর কালার, হ্যাঁ চয়েসফুল কালার।
ভাই আপুদের কিরাস, সুন্দর কালেকশন।
এটার মধ্যে আরেকটা কালার আছে, ওইটা না ওই দেখাই, যেহেতু দুইটা তিনটা দেখাইছি। এই যে আরেকটা কালার বাট, হ্যাঁ এই যে একটা ভাই, এটা হচ্ছে আপনার নতুন বাটিক।
দুটো করে দেখাই দেন একটা কালার। এরে ভাই এটা কি নিয়ে আইছেন ভাই? নতুন বাটিক।
ইতিপূর্বে তো বিভিন্ন বাটিক দেখাইছি, এখন একটু আনকমনের ভিতরে একটা বাটিক বাইর করছে কোম্পানি।
হ্যাঁ
আমরা মনে করেন যারা দর্শকরা বাটিক চায় আমরা বলি কোম্পানিকে, এই যে দেখেন ব্যাগে খুব সুন্দর একটা ডিজাইন মারছে ভাই।
দেখেন কালেকশন গুলো দেখেন
কাপড় ধরে দেন ভাই কত সফট, কাপড়ও ধরলে ভাই মনে করেন এই শীতের মধ্যে মানে একদম ওম লাগে কাপড়ের মধ্যে, ঠিক আছে, গরম কাপড় ভাই একদম।
সফটের ভিতর। হ্যাঁ শীতের ভিতর দেখেন একদম গরম গরম কাপড়,
এই যে দেখেন এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের ভিতরে, আর এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারের ভিতরে, জাম কালার বলে।
ম্যাজেন্ডার ভিতর দেখেন।
এই যে দেখেন, দেখছেন ভাই মাশাআল্লাহ, দেখছেন দেখছেন ভাই কাপড় দেখছেন ভাই, দেখছেন ভাই, দেখছেন ভাই কাপড়ের কাপড়ের ফার্স্ট টু লাস্ট খুলবো ভাই ইনশাআল্লাহ, এক গজ কাপড় ছিঁড়া পাবে না।
ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন দেখেন ভাই, মনটা ভরে যাওয়ার মতন রে ভাই কালেকশন।
আচ্ছা এটা হচ্ছে আপনার লাইট ফ্রিজের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন।
লাইট ফিরোজার ভিতর
এটা চারোটা কালারই দেখাবো দর্শককে। এটা হচ্ছে আপনার বাটিকের ভিতরে।
নতুন যেহেতু কালেকশন চারটাই দেখা যাবে না,
হ্যাঁ ভাই এই যে দেখেন কত সুন্দর একটা কালার, দেখছেন ভাই,
সুন্দর কালেকশন দেখেন।
দেখছেন। আমার কাছে ভাই কোনো পুরাতন ডিজাইন অথবা লটের মধ্যে কোনো কাপড় পাবে না, একদম ফ্রেশ। এবং ভাই এটা টিয়া কালারের ভিতরে, টিয়া কালারের মধ্যে ব্ল্যাক শেড, ঠিক আছে।
এইটা তো ভাই দারুন রে ভাই, এটা ব্ল্যাক শিট।
দেখেন খুব সুন্দর কালেকশন,
খুব সুন্দর একটা কালেকশন ভাই। এই যে দেখেন এই মালটাও রিপিট আসছে এই সপ্তাহে, কারণ এটার চাহিদা প্রচুর, ইতিপূর্বে প্রচুর বিক্রি করতেছি।
প্রচুর চাহিদা।
এটা হচ্ছে অরিজিনাল বেক্সি, হ্যাঁ, গজে গজে ডিজিটাল লেখা থাকবে।
আচ্ছা, অরিজিনাল বেক্সি কত কত থাকবে?
দেখেন কাপড়টা কত সফট, দেখছেন ভাই, পাতা পাতা ডিজাইন, এটা কিন্তু প্রচুর চাহিদা।
এই দেখেন কাপড় প্রচুর চাহিদা এগুলো। হ্যাঁ
প্রতি গজে গজে ডিজিটাল লেখা থাকবে, যদি ডিজিটাল লেখা না হয় তাহলে কোম্পানি ফেরত নিবে, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন এটার মধ্যে ব্ল্যাক আরেকটা কালার। এই যে আমি কিন্তু ভাই আপনার ক্যামেরার সামনে সবগুলা কাপড় কিন্তু ভাই পড়তে আছি, ঠিক আছে, কোনো ছল ছাতুরি নাই, ইনটেক কালেকশন।
দেখেন, হ্যাঁ ভাই ইনটেক কালেকশন দেখাচ্ছেন,
এই যে দেখেন, দেখছেন দেখছেন কালেকশন।
একদম সেই কালেকশন দেখেন ভিউয়ার্স,
এই যে দেখেন এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার হচ্ছে, এটা হচ্ছে আপনার কলিজা কালার, কালো খয়েরি অনেকে বলে। দেখেন কত সুন্দর একটা কালেকশন, দেখছেন ভাই, ভাই দেখার মতো কালেকশন, দেখছেন।
আপুদের কলিজার মতন হবে। হ্যাঁ দেখেন ভাই ভাই একটা কলিজা,
আমি কিন্তু ভাই পুরো দোকান দেখাইতে পারবো।
এই রে ভাই
এই যে দেখেন আরেকটা সবুজের ভিতরে, এই যে ইনটেক ডিজিটালের কাপড়গুলো ভাই কত সুন্দর মাশাআল্লাহ।
সবুজের ভিতর
হ্যাঁ ভাই এগুলো নিজের কাছে ভাই পছন্দ লাগে, বুঝছেন।
সুন্দর, পছন্দ হতে হবে। হ্যাঁ এই যে দেখেন কালেকশন
এই যে দেখেন, দেখছেন ভাই কি সুন্দর একটা কালেকশন।
সুন্দর রে ভাই,
এগুলো ভাই সিরার আগ পর্যন্ত রং থাকবে। হ্যাঁ, এটার ইতিপূর্বে যে দুইটা একটা ডিজাইন বাটিক দেখাইছি, এর ভিতর হচ্ছে আরেকটা ভাইরাল বাটিক, এটা কিন্তু প্রচুর চাই।
কেথা পর্যন্ত। হ্যাঁ ভাইরাল একটা, ভাইরাল প্রচুর,
এই যে দেখেন এটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে, orange colour black হচ্ছে টিয়া শেড শেড কালার, ঠিক আছে।
orange colour শেড। আচ্ছা
এগুলো কিন্তু ভাই পছন্দের কালার এবং গজে গজে ডিজিটাল লেখা থাকবে ইনশাল্লাহ।
পছন্দের একটা কালার, গজে গজে থাকবে,
এই যে দেখেন এই যে আরেকটা কালার, এটার মধ্যে এটা হচ্ছে ব্ল্যাক এবং রানী গোলাপি শেড কালার, ঠিক আছে।
রানী গোলাপি। দেখেন কালেকশন গুলো দেখেন।
এই যে দেখেন ভাই যত খুলবো ততই খুলবে, ঠিক আছে।
আচ্ছা দেখেন সুন্দর কালেকশন,
খুব সুন্দর চয়েসফুল একটা কালার ভাই। এই যে এখন দেখবেন ডিজিটালের ভিতরে যে আরেকটা কালার, এই যে দেখেন খুব সুন্দর একটা রানী গোলাপির ভিতরে, এই যে লাইট কালার যারা দর্শকরা চায়, একদম hundred percent digital, hundred percent cotton, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, একটা সুতো ডুপ্লিকেট থাকবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
লাইট কালার, hundred percent cotton হবে। হ্যাঁ আচ্ছা
গজে গজে লেখা থাকবে। এটা চারটা কালার, এটা দেখাচ্ছি আপনার রানী গোলাপি, এই যে এটা হচ্ছে অরেঞ্জ কালার, খুব সুন্দর একটা কালার।
রানী গোলাপি,
এই যে দেখেন, দেখছেন ভাই, ভাই প্রতি গজে গজে ডিজিটাল লেখা থাকবে।
এই দেখেন অরেঞ্জ কালারের ভিতর
এই যে দেখেন Rajanya digital organdie hundred percent voile, দেখছেন, কোনো ডুপ্লিকেট নেই, প্রতিটা গজে গজে সিল থাকবে, প্রতি গজে গজে।
প্রতি গজে গজে ভয়েল একশো পার্সেন্ট। আচ্ছা
এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন, দেখছেন ভাই, একদম ভাই চোখ দাদানো কালেকশন, দেখছেন।
দেখেন কালেকশন কি রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন
এই যে আরেকটা কালার, এই যে দেখছেন, দেখছেন ভাই, ভাই এগুলা কিন্তু কাপড়ের রং আছে এবং সুতোও ভালো।
ভাই আপনার কালেকশন গুলো দেখা দেখা হাত ব্যথা হয়ে যায় ভাই। রং আছে, হ্যাঁ সুতা ভালো,
এই কাপড়টা সিরা তেনার আগ পর্যন্ত রং এরকম থাকবে, হ্যাঁ সিরা তেনার আগ পর্যন্ত এরকম থাকবে, ঠিক আছে।
কাস্টমাররা ভালো রিভিউ দেবে এগুলো। হ্যাঁ আচ্ছা
এই যে আরেকটা কালার ব্ল্যাকের ভিতরে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে শেড শেড ডিজাইন, এই যে দেখছেন কত সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন সুন্দর কালেকশন দেখেন,
এটা তো ভাই প্রচুর ডিজাইন আসছে, প্রচুর কালার আসছে, বিক্রি করে লাগছে অলরেডি আপনার রিভিউ ছাড়াও।
প্রচুর পরিমাণে।
এই যে এটার মধ্যে আরেকটা কালার আছে আপনার, দেখছেন আঙ্গুরি কালার বলে এটাকে, লাইট লেমন।
আচ্ছা, আঙ্গুরি কালার দেখেন, লাইটিং শাইন করতেছে দেখেন।
এই যে দেখেন কত সুন্দর একটা কালার, দেখছেন ভাই। দর্শকরা এমনও মানুষ আছে ভাই, পঞ্চাশটা ডিজাইন দেখাইলে না পঞ্চাশটাই স্ক্রিনশট দিয়ে পাঠায় যে ভাই এটা আমার কাপড় লাগবে বিশ গজ তিরিশ গজ করে।
আচ্ছা
আর সর্বনিম্ন এই কাপড়গুলো থেকে কিন্তু ভাই আমরা দশ গজ করে কেটে কেটে দিচ্ছি। এই কাপড়টা হচ্ছে আপনার যারা বিক্রি করে, হ্যাঁ কোম্পানিতে, বড় বড় কোম্পানিতে যারা কিনে আনে ডিজিটাল, এটা কিন্তু আপনার নব্বই টাকা পঁচানব্বই টাকা গজ, ঠিক আছে।
আচ্ছা,
বর্তমানে বাজার রেট বাড়তেই বাড়তেও পারে, আমরা কিন্তু ভাই ওই রেটটা রাখতেছি না, গজে দশ টাকা ছাড় দিয়া অনলি আটাত্তর টাকাই রাখতেছি, আটাত্তর টাকায়।
দাম বাড়াননি, আটাত্তর টাকা দিচ্ছেন।
তবে সামনের ভিডিওতে ইনশাল্লাহ রেট বাড়বে ভাই, বাজার প্রচুর বাড়তি, আগের রেটেই রাখা হবে।
এই দেখেন একটা কালেকশন দেখেন,
দেখছেন ভাই, অনলি আটাত্তর টাকায় পেয়ে যাচ্ছে ডিজিটাল বেক্সি বয়েলগুলো।
ডিজিটাল বেক্সি,
জি ভাই, প্রতিটার মধ্যে চারটা করে কালার।
চার টাকা কালার আছে ভাই।
এই যে ভাই দেখেন, হ্যাঁ ভাই, এই যে দেখেন,
আর দুই একটা দেখা শেষ করে দেন ভাই। এই দেখেন কালেকশন গুলো দেখেন, সেই তো ভাই।
এই যে দেখেন যে পরিমাণ ভাই কাপড় দিয়ে আইছি, দেন কাপড় উপরে দেখছেন ভাই, ছাদের উপরে যামুগা।
ওরে ভাই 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 কই যাচ্ছেন ভাই?
এই যে ভাই দেখেন আরেকটা ডিজিটাল, দেখছেন ভাই।
ছাদের উপর চলে যাবেন। ডিজিটাল
এই যে ভাই কাপড় দেখাইলে মনে করেন কি মনে হয় যে ছাই ভাই সারা রাত সারা দিন ভরে রাত ভরে দেয় ভাই, ডিজাইনে শেষ নেই ভাই, কি কইতাম।
দিন বেড়ে দেখায়। হ্যাঁ
দেন আমার দোকানের মধ্যে মিনিমাম দশ হাজার ডিজাইন আছে, দেখছেন, সিরার আগ পর্যন্ত রঙ গ্যারান্টি, বুঝছেন।
দেখেন কালার দেখেন, রং গ্যারান্টি,
এদের একটা কাপড় একশো পাঁচ টাকা গজ বেচে, ক্লাসিকের ডিজিটাল রঞ্জন, একবারে কাপড়ও ডিজিটাল প্রিন্টও ডিজিটাল, ঠিক আছে।
ডিজিটাল। হ্যাঁ
এটা সবগুলো কালারই আছে। এই যে দেখেন কাপড়টা দেখেন কত স্মুথ, এই যে দেখেন আপনি ধরলে মন চাইবে আপনি বাসায় ব্যবহারের জন্য নেওয়ার জন্য।
এই দেখেন, আরে ভাই কি রে ভাই, এটা এত সফট কেন ভাই?
এই যে দেখেন, দেখছেন ভাই,
এটা
এটা ভাই কাপড়ও ডিজিটাল প্রিন্টও ডিজিটাল, ঠিক আছে, সুতো একদম hundred percent cotton।
ডিজিটাল। হ্যাঁ দেখেন Hundred percent cotton.
এই যে দেখেন কালারগুলো কত সুন্দর। আমার কাছে ভাই কোনো এই মাদা কালারের কোনো কাপড় নাই, সব গর্জিয়াস কালার এবং চয়েসফুল কালার, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, কালেকশন আর দেখাবো না ভাই, আপনার যে কালেকশন গুলো রে ভাই।
এই যে কালেকশন ভাই চয়েসফুল কালার। এই যে আমাদের এইদিকে বয়েল পপলিন গুলো আছে, পপলিন গুলো হচ্ছে এসটি গোল্ড, তারপরে হচ্ছে মেক্সিকো চায়না, ভিতরে যেগুলো আছে যেগুলো আছে রিম ড্যাঙের কাপড়, হ্যাঁ কোম্পানিতে যেগুলো আপনার একশো টাকা গজ বিক্রি করে ওই কাপড়গুলো আমরা ডাইং থেকে আইনা অনলি ষাট টাকা আটান্ন টাকায় দিতেছি।
হ্যাঁ চাই না হ্যাঁ এরকম দিয়ে দিচ্ছেন একদম কম দামে,
জি ভাই, যারা থান থান নেবে তাদের জন্য অনলি আট পঞ্চাশ টাকা, আর যারা সর্বনিম্ন কেটে কেটে নিবে তারা দশ গজ করে তাদের জন্য ষাট টাকা গজ, ঠিক আছে
আট পঞ্চাশ। ওকে ভাই, লাস্টে আপনার সবার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই। লাস্টে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, যারা আমাদের শোরুম সরাসরি ভিজিট করতে চান তাদের জন্য ঠিকানাটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক, বাংলাদেশের অন্যতম পাইকারি বৃহত্তম মার্কেট ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ, ওভারব্রিজের পাশে মার্কেট একের তৃতীয় তলায়, একদম পুলিশ ফাঁড়ির সাথেই তিনশো একানব্বই নম্বর দোকান।